সান্ডা কি? সান্ডা কি আসলে খাওয়া যাবে? ইসলামের দৃষ্টিতে সান্ডা খাওয়া হালাল নাকি হারাম? প্রিয় বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিও থেকে সান্ডা সম্পর্কে সকল তথ্য পাবেন। অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ডিজিটাল এই যুগে সোশ্যাল মিডিয়াতে লুকিয়ে রাখার কোনো বিষয় নেই। পৃথিবীর এক প্রান্তের খবর মুহূর্তে ছড়িয়ে পড়ে অন্য প্রান্তের মানুষের সামনে। অজানাকে জানা এখন কোনো ব্যাপারই না। এই যেমন বর্তমানে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং বিষয়গুলোর মধ্যে রয়েছে সান্ডা, মরুর দেশের একটি প্রাণী। কিন্তু কেন এই প্রাণীকে নিয়ে এত আলোচনা? তার কারণ হলো আরবের দেশগুলোতে বাংলাদেশি বসবাসকারী অনেকেই কফিলের জন্য সান্ডা ধরার ভিডিও আপলোড করে দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে। আবার কেউ শেয়ার করছেন ছবি। এই বিষয়টি নিয়ে হাসি ঠাট্টার কম হচ্ছে না, অনেকে মিমও বানাচ্ছেন এই ভিডিওটির উপর। সান্ডা দেখতে টিকটিকির মতো, আবার অনেকটা দেখতে আমাদের পরিচিত গুইসাপের মতো। সান্ডা আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার দেশগুলোতে পাওয়া যায়। সান্ডা হলো কাঁটা লেজযুক্ত টিকটিকি। এটি ইউরোমাস্টিক শাস্টিগুর বা সান্ডা টিকটিকি নামে পরিচিত। সান্ডার একটি বিশেষ বৈশিষ্ট্য হলো মোটা ও শক্তিশালী লেজ, যা কাঁটার মতো দেখতে ও খাঁজযুক্ত। আত্মরক্ষার জন্য সান্ডা তার লেজ ব্যবহার করে থাকে। এখন মূল কথা হলো, সান্ডা খাওয়া ইসলামের দৃষ্টিতে হালাল নাকি হারাম? প্রিয় বন্ধুরা, সান্ডা একসময় আরবীয় সুস্বাদু খাবার হিসেবে বিবেচিত ছিল। একদিন বেদুইনরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে সান্ডার কাছাকাছি একটি প্রাণী রান্না করে এনেছিল। তখন তিনি খাননি এবং তার সামনে কাউকে খেতে নিষেধ করেননি। তখন সাহাবী খালিদ বিন ওয়ালিদ এটি খেয়েছিলেন। এই কারণে ইসলামের দৃষ্টিকোণ থেকে এই প্রাণীটি খাওয়া নিরুৎসাহিত করা হয় অথবা এটি খাওয়া মাকরুহ ধরা হয়। তবে অধিকাংশ ইসলামী স্কলারদের মতে সান্ডা খাওয়া হালাল, তবে হানাফি মাযহাবের দৃষ্টিতে সান্ডা খাওয়া হারাম। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।